প্রীতি প্রেমানন্দে একবার হরিধ্বনি বল হরি বল হরি বল হরি বল।
আসলে আমার পূর্ণ ব্রহ্ম পূর্ণ নন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আর মাতা সত্যভামা শান্তি দেবী এবং গুরুচাঁদ ঠাকুর এবং মাতা সত্যভামা দেবী। আমি ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন করার মতো, নাম গুণাগুণ পাঠ করার মতো শক্তি ভক্তি আমার নেই। তারপরেও যদি ঠাকুরের ভক্তবৃন্দের কৃপা হয় তাহলে আমি পাঠ করতে পারি। শ্রী শ্রী হরিলীলা মৃত। হে জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদরে, পতিত পাবন হেতু হইলায় অবতার।
তারে না হইলে অবতার করিয়ে তারে বলো।
জয় জয় গুরু সাদে জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। জয় উমাকান্ত প্রভু হে কনিষ্ঠ তনয়, জয় শ্রী শশীভূষণ সুধন্য জয় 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 ওড়াকান্দি শ্রীধাম সুন্দরে, যথা মহাপ্রভু হলেন অবতারে। হরিবংশে যত মাতা হে ঠাকুরানী গণ, কায় মন বাক্যে বন্দি সবার
হ্যাঁ, হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তারক যাহার দেহ মহানন্দ প্রাণ, হরিবর করাঙ্কিত হরি লীলা গান। হরি সাধ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রসার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগী কহে বৈষ্ণব সকলি। তিনি যুগ পরে কলি যুগিয়ে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলি কালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সে তারে ঈশ্বরে, ভক্তি যোগে সেই তারে স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার কপিল অবতারে, অষ্টাবিংশ অবতারে পুরাণে প্রসার। মৎস্য কূর্ম বামন হে বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রামে অবতরী। ঈশ্বরের অংশ কলা সবে অবতার, প্রথম পুরুষ অবতারে রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, রামে সংস্পর্শনে রাম অবতার তার সাথে। সবে ঈশ্বরের অংশ হে পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সবে অবতারে হতে রামে দয়াময়, দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শশীর নন্দন। যে কালে জনিমিল কৃষ্ণ ও পূর্ণ ব্রহ্ম পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শশী গর্ভে জনম লয়ে নাচিলেন ও পূর্ণ, দীক্ষা প্রান্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ হে সন্ন্যাস করিলে, 48 বর্ষ পরে মিশিলায়ুৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তারে সমীবারে, হরিকে হর এসে হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি দয়াসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি সাদলীলা সুধার সাগর, তারকে রে কর হরি তাহাতে মকর।
হরি বল, হরি বল।